সরু রাস্তার জন্য যা অত্যন্ত কষ্টসাধ্য। ফায়ার সার্ভিসের সক্ষমতা থাকলেও আসলে কিন্তু এখানে সুযোগ থাকে না, কারণ রাস্তা একে সরু, তার উপর হচ্ছে পানির অত্যন্ত সংকট। এবং ঢাকা শহরের প্রেক্ষাপটে আমরা যেটা এখন পর্যন্ত যেটা লক্ষ্য করেছি, ঢাকা শহরে আগে যে পুকুর অথবা খাল ছিল তা কিন্তু এখন অনেকটাই বিলুপ্তির পর্যায়ে এবং তারা কিন্তু চেষ্টা করছে, ফায়ার সার্ভিস সবসময় চেষ্টা করে একটি পানির যে সোর্স সেটা খোঁজার জন্য, কিন্তু আজকের যে আগুনের ঘটনা, সেই আগুনের ঘটনায় ফায়ার সার্ভিস কিন্তু তেমন কোনো আগুনের সোর্সই খুঁজে পায়নি এবং তারা বলেছেন যে পানির সোর্স খুঁজে না পাওয়ার কারণে তাদের বেশ সমস্যা হচ্ছে। কিন্তু আগুন এখন অনেকটাই তাদের নিয়ন্ত্রণের মধ্যে বলে আমাদের জানতে পেরেছেন। কিছুক্ষণ পরেই পুরোপুরিভাবে তারা নিয়ন্ত্রণ করতে পারবেন বলেও আমাদেরকে জানিয়েছেন। আমাদের সঙ্গে যারা নতুন দর্শক আছেন তাদেরকে যদি আমি একটু জানাই যে আসলে এই ঘটনাটি মূলত ঘটেছে পুরান ঢাকার চকবাজারের মূলত ইসলামবাগে এবং যে ভবনটিতে আগুন লেগেছে এটি একটি বহুতল ভবন এবং এই ভবনের তিনতলাতে মূলত আগুনের সূত্রপাত হয় এবং এই আগুনটি লাগে মূলত আজকে তিনটা ত্রিশ মিনিটে এবং তিনটা ত্রিশ মিনিটে আগুন লাগার ফায়ার সার্ভিস যেটা বলছে তিনটা ত্রিশ মিনিটে আগুন লাগার ঠিক পাঁচ মিনিটের মধ্যেই তারা এখানে উপস্থিত হয় এবং পাঁচ মিনিটের মধ্যে উপস্থিত হয়ে এখানে আগুন নেভাতে কাজ করে যায় বলে আমাদেরকে জানিয়েছেন। এবং ফায়ার সার্ভিসের যারা কর্মীরা আছেন তারা যথাসাধ্য চেষ্টা করছেন, যেহেতু এই ভবনটি বেশি উঁচু নয় তাই এই ভবনে যে বিশেষায়িত যে ফায়ার সার্ভিসের যে ল্যাডার রয়েছে সেই ল্যাডার এখানে আনার কিন্তু তেমন প্রয়োজন পড়েনি। ফায়ার সার্ভিস নিজস্ব যে মইগুলো আছে ফায়ার সার্ভিসের বিশেষায়িত মই, সেই মই দিয়েই মূলত এই আগুনটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং সেই মই দিয়েই একটু উপরে ওঠার চেষ্টা করেছেন এবং যতটা সম্ভব চেষ্টা করেছেন যে ভেতরে প্রবেশ করে আগুন নিয়ন্ত্রণে আনার। এবং কয়েকজন ফায়ার সার্ভিসের কর্মী অক্সিজেন সিলিন্ডার নিয়ে এটার ভেতরে প্রবেশ করেছিলেন এবং এসে জানিয়েছেন যে ভেতরে আগুনের তীব্রতা এখন অনেকটাই কমে গেছে।